আচ্ছা বন্ধু, বিয়া করলে লাভ হয় বেশি না লস হয় বেশি?
আরে হন, মনে কর লাভ লস সব কিছুতে থায়, বুঝছস? আর বিয়ার ভিতরে তোর লসটা কি, মনে কর বিয়া করলি ওটাও লস, যে কয়টা খরচ করে বিয়া করবি ওটাই পুরোটাই লস। এরপরে মনে কর সংসারে টেনশন থাকবো, ওটাও লস। এরপরে মনে কর তোর পোলাহানে স্কুলে পড়াবি, ওটাও লস। তোর বউরে মেডিকেলে নিয়ে যাবি, ওটাও লস। মনে কর বাজার খরচ, ওটা পুরা ওটাও লস। তারপরে মনে কর যে
তাহলে লাভ লাভ?
তো লাভ, আচ্ছা হুন, লাভ হইলো গিয়া, লাভ হইলো মনে কর, লাভ হইলো।
আরে লাভটা পাইতেছস না?
আচ্ছা তুই তো বিয়া করছিস, তাহলে তুই ক।
লাভ? তা লাভটা হুন, লাভটা কি? তোর লাভ হইল গিয়া ইয়া, এই যে তোর এই মনে কর বিয়া লাভ এই লাভ।
হ্যালো। ওরা কেন?